হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচ্য বিষয় হলো বিশ্ব ব্যাংক সম্পর্কে সাধারণ জ্ঞান, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কমন উপযোগী। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। চলুন ভিডিওতে চলে যাই। ১ নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1944 সালে। ২ নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংক কার্যক্রম শুরু করে কবে? উত্তর 25শে জুন 1946 সালে। ৩ নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট কে? উত্তর অজয় বাঙ্গা, 14তম প্রেসিডেন্ট। ৪ নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের প্রথম প্রেসিডেন্ট কে? উত্তর ইউজিন মায়ার, জুন 1946 থেকে ডিসেম্বর 1946 সাল পর্যন্ত তিনি প্রেসিডেন্ট ছিলেন। ৫ নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন সম্মেলনের মাধ্যমে? উত্তর ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে বিশ্বব্যাংক প্রতিষ্ঠিত হয়। ৬ নম্বর প্রশ্ন, ব্রেটন উডস চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উত্তর 1944 সালে জুলাই মাসে স্বাক্ষরিত হয়। ৭ নম্বর প্রশ্ন, ব্রেটন উডস চুক্তিতে স্বাক্ষর করে কয়টি দেশ? উত্তর 29টি দেশ স্বাক্ষর করে। ৮ নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংক থেকে সদস্যপদ প্রত্যাহারকারী একমাত্র দেশ? উত্তর কিউবা। ৯ নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের বর্তমান সদস্য? উত্তর বিশ্ব ব্যাংকের বর্তমান সদস্য 189টি। ১০ নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর বিশ্ব ব্যাংকের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। ১১ নম্বর প্রশ্ন, বাংলাদেশে বিশ্ব ব্যাংকের সদস্যপদ লাভ করে কত সালে? বাংলাদেশ বিশ্ব ব্যাংকের সদস্যপদ লাভ করে কত সালে? উত্তর 1972 সালে 17ই আগস্ট, 1972 সালের 17ই আগস্ট। ১২ নম্বর প্রশ্ন, বাংলাদেশ বিশ্ব ব্যাংকের কততম সদস্য? উত্তর 118তম সদস্য। ৪ নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের কার্যনির্বাহী সদস্য সংখ্যা কতজন? উত্তর কার্যনির্বাহী সদস্য সংখ্যা 24 জন। ১৪ নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের প্রকৃত নাম কি? উত্তর International Bank for Reconstruction and Development.
16 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের প্রথম নারী এমডি হলেন ভারতের অংশুলা কান্ত। 15 জুলাই 2019 থেকে তিনি এমডি। 17 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের প্রেসিডেন্টের মেয়াদ কত বছর? উত্তর 5 বছর। 18 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের সর্বশেষ সদস্য দেশ কোনটি? উত্তর, সর্বশেষ সদস্য দেশ হল নাউরু, 2021 সালে সদস্য পদ লাভ করে। 19 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের প্রেসিডেন্টকে নিয়োগ দেওয়া হয় যুক্তরাষ্ট্র থেকে। 20 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের মূল সংস্থা কয়টি? উত্তর, বিশ্বব্যাংকের মূল সংস্থা 5টি, যথা IBRD, IDA, IFC, MIGA, ICSID। 21 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংক সর্বপ্রথম কোন দেশকে ঋণ দেয়? উত্তর, বিশ্বব্যাংক সর্বপ্রথম ফ্রান্সকে ঋণ দেয়। 22 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের আয়ের উৎস হল কি? উত্তর, সদস্য দেশগুলোর চাঁদা। 23 নম্বর প্রশ্ন, সর্বাধিক চাঁদা প্রদানকারী দেশ হল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জাপান, জার্মানি ও ফ্রান্স। 24 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের শীর্ষ অংশীদার যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, জার্মানি, ফ্রান্স, চীন ও ভারত। 25 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংক থেকে সর্বোচ্চ ঋণ গ্রহীতা দেশ কোনটি? উত্তর, সর্বোচ্চ ঋণ গ্রহীতা দেশ হল ভারত। 26 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের প্রধান ঋণদানকারী সংস্থা কোনটি? উত্তর, IBRD। 27 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট প্রস্তুতকারী সংস্থা হল? উত্তর, বিশ্বব্যাংক। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।